গাছকে বাঁচান, নিজেকে বাঁচান, বনকে এবং গাছপালাকে বাঁচাতে হবে আমাদেরই। পাখিকে রক্ষা করুন, পাখিকে বাঁচান, তারা আমাদের বন্ধু। বন দপ্তরের উদ্যোগে শনিবার এই বার্তা সহ সচেতনতামূলক কর্মসূচি নিয়ে পথে নামল বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। দাবি একটাই, জীবজগৎকে রক্ষা করতে হবে আমাদেরই। প্রসঙ্গত, অন্যান্য বছরের ন্যায় এবারও চলতি মাসের 22 তারিখ গন্ডাছড়া মহকুমার বন দপ্তরের উদ্যোগে মহকুমার নারকেলকুঞ্জে অনুষ্ঠিত হবে migratory bird festival. ওই ফেস্টিভ্যালকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে বন দপ্তর। শনিবার মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি র‍্যালি বের করেন বনকর্মীরা। র‍্যালিটি গন্ডাছড়া দ্বাদশের মাঠ থেকে বের হয়ে মহকুমার বিভিন্ন পথ পরিক্রমা করে বন অফিসে এসে শেষ হয়। ওই দিন বেলা 3টে মহকুমা সদর বাজার দুর্গাবাড়িতে অনুষ্ঠিত হয় কচি কাচাদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা। ওই বসে আঁকো প্রতিযোগিতায় প্রায় শতাধিক কচি কাচারা অংশগ্রহণ করে। দুটি অনুষ্ঠানে নেতৃত্বে ছিলেন রেঞ্জ অফিসার বিন্দুজয় ত্রিপুরা, অফিসার ধর্মজয় ত্রিপুরা সহ অন্যান্য অফিসাররা। রেঞ্জ অফিসার বিন্দুজয় ত্রিপুরা জানান, পশু পাখি আমাদের বন্ধু, তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা নিজেকে বাঁচাতে গাছ এবং বনকে রক্ষা করতে হবে। ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতামূলক র‍্যালি শেষে রেঞ্জ অফিসার আরও বলতে গিয়ে বলেন, আগামী 22শে ফেব্রুয়ারি মহকুমার নারকেলকুঞ্জে অনুষ্ঠিত হবে migratory bird festival. ওই পাখি উৎসবকে সাফল্যমণ্ডিত করতে সকলের সহযোগিতা কামনা করেছেন রেঞ্জ অফিসার বিন্দুজয় ত্রিপুরা।
প্রতি বছরের ন্যায় এই বছর আমরা migratory bird festival করতে যাচ্ছি। Third migratory bird festival নারকেলকুঞ্জে আগামী এই মাসের 22 তারিখ ফেব্রুয়ারিতে আমরা migratory bird festival শুরু করব। এই বার্ড ফেস্টিভ্যালকে উপলক্ষ কেন্দ্র করে আমরা বিভিন্ন ইভেন্ট করি, যেমন ম্যারাথন রেস, তারপরে শীতেন্দ্র competition, awareness rally. আজকে এই প্রোগ্রামটা অ্যাওয়ারনেস র‍্যালি, আমরা ওই সামনে মাইগ্রেটরি বার্ড ফেস্টিভ্যাল কেন্দ্র করে অ্যাওয়ারনেস র‍্যালি বিভিন্ন স্কুল স্টুডেন্টদের নিয়ে, আমরা বনমিত্র অ্যাপে ভাইদের নিয়ে আমরা এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করেছি।